আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো সহজ সিম্পল নেহারি বা পায়া রান্না, একদম সহজ রেসিপি। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। নিহারি বা পায়া রান্নার জন্য আমি এখানে গরুর পা নিয়েছি বা নিহারি নিয়েছি। এই যে এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটা এভাবেই কাটা ছিল। আপনারা চাইলে একই রেসিপি ফলো করে খাসির পায়া দিয়ে কিন্তু এই নিহারি তৈরি করে নিতে পারেন। আর এখানে কতটুকু পরিমাণ পায়া আছে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। নিহারিটা আমি প্রেসার কুকারে রান্না করব, এই জন্য চুলাতে প্রথমেই প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ আদা, রসুন, পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আমি আদা রসুন যেটা নিয়েছিলাম ঠিক তার ডাবল পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি। মানে এখানে আমি আদা এবং রসুন সম পরিমাণে নিয়েছি, মানে একই পরিমাণে নিয়েছি, আর ঠিক তার ডাবল পরিমাণে নিয়েছি পেঁয়াজ। আশা করছি বুঝতে পেরেছেন। আর এগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ করে। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এইবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, আর আমি সেটা বলে দিব। এইবার দিয়ে দিচ্ছি পাঁচটি তেজপাতা। এইবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিয়েই মশলাটাকে আমি কষিয়ে নিব। এইবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ। এইবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ কষাবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিষ্কার করে রাখা পায়াগুলো দিয়ে দিচ্ছি। আর যাদের কাছে গরম মশলার গুঁড়া নাই তারা গোটা গরম মশলা দুই তিন টুকরা, দারুচিনি চার পাঁচ টুকরা, ছোটো এলাচ। তার কারণ মোটামুটি আমাদের বেশিরভাগ মানুষের ঘরে কিন্তু এই গরম মশলা দুইটাই থাকে, এই জন্য আমি এই দুইটার কথাই বললাম। যদি আপনাদের কাছে গোলমরিচ থাকে তাহলে দুইটা তিনটা গোলমরিচের দানাও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তবে মিক্সড গরম মশলার মধ্যে কিন্তু অনেক রকমের স্পাইস দেওয়া থাকে। এবার আমি এই পায়াগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। আর কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেন কষানোর সময় এটা মশলাটা পুড়ে না যায়। যেহেতু এটা পায়া, এর থেকে তো এটা তো মাংস না যে পাবে পানি বের হবে, এই জন্য এক্সট্রা করে হাফ কাপ আমি পানি দিয়ে দিচ্ছি। এইবার ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং এটাকে হাই হিটে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য কষিয়ে নিব। এই যে দেখুন আমার কিন্তু খুব ভালো করে পায়াগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব।
আমি এবার এই পায়ের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ছয় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি, তার মানে দেড় লিটার এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে সরাসরি নেড়ে দিচ্ছি এবং সরাসরি ঢাকনা লাগিয়ে দিব এবং প্রথম পনেরো মিনিট আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে হুইসেল উঠিয়ে নিব। তারপরের পঁয়তাল্লিশ মিনিট আমি এটাকে একদম লো হিটে রেখে হুইসেল উঠিয়ে নিব। এই সময়ের মধ্যে কতগুলো হুইসেল উঠবে না উঠবে এটা নিয়ে আপনার একদম টেনশন করতে হবে না। আপনি শুধু মনে রাখবেন প্রথম পনেরো মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখে হুইসেল দিয়ে নিতে হবে। তারপরের পঁয়তাল্লিশ মিনিট আপনি একদম লো হিটে রেখে হুইসেল উঠিয়ে নেবেন, তাহলেই কিন্তু হবে। এই যে দেখুন, এক ঘন্টার জন্য কিন্তু আমি প্রেসার কুকারে পায়া বা নেহারিগুলো রান্না করে নিয়েছি। প্রথম পনেরো মিনিট মিডিয়াম হিটে রেখে তারপরের পঁয়তাল্লিশ মিনিট একদম লো হিটে রেখে আমি পায়াটা রান্না করে নিয়েছি। এবার আবারও আমি চুলাটা অন করে দিচ্ছি এবং দুই তিন মিনিটের জন্য জাল করে নিব আবারও। আমার রেসিপিটি যদি আপনি হুবহু ফলো করেন তাহলে আপনার নিহারি বা পায়া রান্নাটাও কিন্তু অসাধারণ হবে। সবাই একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে ইনশাআল্লাহ। আর আমি যতক্ষণে রান্না করেছি পায়াগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, একটুও শক্ত নয়। এইবার আমি জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে জাল করেই নামিয়ে নিব, যেন ঝোলটা একটু সুন্দর হয়। যেহেতু প্রেশার কুকারে যখন সিটি দিয়েছি তেলটা একদমই উপরে ভেসে এসেছিল। এইবার জাল দেওয়ার কারণে কি হবে, তেলটা ঝোলের সাথে খুব ভালো করে মিক্স আপ হয়ে যাবে। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছে, তাই আমি আবারও একটু হাফ চা চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। আবারও বলছি, লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিটের জন্য আবারও জাল করে নিব এবং নামিয়ে নিব। পায়াটা কিন্তু একেবারেই এখন রেডি হয়ে গেছে। এটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু একেবারেই জমে যাবে। একদম সহজ রেসিপি, যে কেউ পারবেন। তবুও যদি এই নিহারি বা পায়া রান্না নিয়ে আপনার মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সহজ সিম্পল পায়া বা নেহারি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।